opekkha golpo। Rimi আর তাহসান, তাদের সম্পর্কটা খুব গভীর, কিন্তু কিছুদিনের পরিচয়ে গড়ে ওঠেনি। বরং সময়ের সাথে সাথে দুজন দুজনকে বুঝেছে, ভালোবেসেছে, বিশ্বাস করেছে। তবে এখন কিছু একটা বদলে গেছে। রিমি দিনে সারাক্ষণ অপেক্ষায় থাকে, কখন তাহসান একটা মেসেজ দেবে, একটা কেমন আছো বলবে, একটু সময় কাটাবে তার সাথে। কিন্তু তাহসান সে এখন ব্যস্ত গেমের মধ্যে, কলটা অন করে রাখে আর গেম খেলে। রিমি চুপ করে থাকে, শুধু কলের উপাস থেকে গেমের আওয়াজ শোনে। মাঝে মাঝে তাহসানের উত্তেজিত হয়ে চিৎকার করে বলে, হেডশট। সে বুঝে তার ভালোবাসার মানুষটা ঠিকই পাশে আছে, কিন্তু মনটা নেই। তার ভালোবাসা যেন একতরফা হয়ে যাচ্ছে। সে চায় একটু গুরুত্ব, একটু সময়, একটু মায়া, কিন্তু তাহসান বুঝতে চায় না। রিমি প্রতিদিন নিজের মনে প্রশ্ন করে, ও কি জানে আমি সারাদিন অপেক্ষা করি শুধু একটা মেসেজের জন্য? ও কি বুঝতে পারে আমি কতটা খুশি হই যখন ওর নামটা ফোনের স্ক্রিনে ভেসে ওঠে? ও কি টের পায় আমি ওকে ভালোবাসি নিঃশর্তভাবে? তবুও সে ভালোবাসে, কারণ ভালোবাসা তো হিসেবের নয়। তবে সে ঠিক করেছে, আজ থেকে সে নিজেকে ভালোবাসবে একটু বেশি, তাহসানের জন্য অপেক্ষা করবে, কিন্তু নিজের জন্যও বাঁচবে। যদি তাহসান বুঝতে পারে একদিন রিমির উপস্থিতির গুরুত্ব, তাহলেই ভালো। আর যদি না পারে, তবুও রিমি ভালোবাসবে নিজের মতো করে, নিজের জন্য।